আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমার নাম মোহাম্মদ বাবশিরুল ইসলাম রাবিদ এবং আমার সাথে আজকে আছে আমার বড় ভাই মোহাম্মদ মুসাব্বিরুল ইসলাম রওনাক।
তো আজকে আমাদের প্রশ্নোত্তর সিরিজের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, কোন আমল উত্তম?
আল্লাহ ও রসুলের উপর ঈমান আনা।
পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে, তারপর কোন আমলটি উত্তম?
আল্লাহর রাস্তায় জিহাদ করা।
এরপরের প্রশ্ন, এরপর কোন আমলটি উত্তম?
কাবুল হজ।
হ্যাঁ, এই তিনটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এই তিনটি প্রশ্নের উত্তর আছে সহিহ বুখারীতে হাদিস নম্বর 26। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে কোন আমলটি উত্তম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনা। তারপর জিজ্ঞেস করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তারপর তাকে আবারও জিজ্ঞেস করা হলো, এরপর কোনটি? তিনি বললেন, কবুল হজ। এটা সহিহ বুখারী হাদিস নম্বর 26। এরপর 4 নম্বর প্রশ্ন, মুনাফিকের চিহ্ন কয়টি?
তিনটি।
এবার আজকের সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, মুনাফিকের চিহ্নগুলো কী কী?
যখন কথা বলে তখন মিথ্যা বলে, আমানতে খিয়ানত করে এবং সর্বশেষ সেটা হচ্ছে ওয়াদা ভঙ্গ করে।
হ্যাঁ, যাই হোক, এটা আছে সহিহ বুখারী হাদিস নম্বর 33-এ যে মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি, এবং এগুলো হচ্ছে যখন কথা বলে তখন মিথ্যা বলে, এবং অঙ্গীকার বা ওয়াদা রাখলে সেটা ভঙ্গ করে, এবং 3 নম্বর হচ্ছে আমানত রাখলে তা খেয়ানত করে। এটা সহিহ বুখারী হাদিস নম্বর 33। তো আজকে আমাদের প্রশ্নোত্তর সিরিজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।